রামগঞ্জে সনাতন ধর্মাবলম্বীদের নিরাপত্তার স্বার্থে বিএনপি নেতাদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে উপজেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি অপূর্ব কুমার সাহার সভাপতিত্বে ও পৌর বিএনপি যুবদলের সাবেক সদস্য সচিব আব্দুস সাত্তার মজুমদারের সঞ্চালনায় বলদেব মন্দির মিলনায়তনে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথির বক্তব্য রাখেন বারো দলীয় জোটের মুখপাত্র ও সাবেক লক্ষ্মীপুর এক আসনের ধানের শীষ প্রতীকের প্রার্থী শাহাদাত হোসেন সেলিম।
আজকে যদি বিএনপি পনেরো বছর ক্ষমতায় থাকতো এবং এই পট পরিবর্তন হতো, আওয়ামী লীগ ক্ষমতা আসলে কি অবস্থা হতো সেটা আমরা কল্পনা করতে শিউরে উঠি। সেরকম কোনো কিছু ঘটে নাই। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যিনি বলেছেন যে এক রাতে পাঁচ লক্ষ লোক মারা গেছে, সারা বাংলাদেশে এক রাতে দুইশো লোক মারা যায়নি। রামগঞ্জে দুইটা ঘটনা ঘটছে, একটা আওয়ামী লীগ কর্তৃক আপনার শত্রুতা উদ্ধার করা হয়েছে, আরেকটা ঘটনা ঘটছে অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং সেটা ব্যক্তিগত শত্রুতা উদ্ধার করতেছে। এবং আমরা সেখানে ছুটে গেছি, আমরা সেখানে ছুটে গিয়ে আমরা সেখানে নিশ্চিত করেছি আমরা কোন রকম ছেঁচড়ামি, আওতাবাজি, দখলবাজি এগুলোর বিরুদ্ধে আমরা কঠিনভাবে আমরা হুঁশিয়ারি উচ্চারণ করেছি। কোনো কিছু আপনার ওই মাছ বাজার দখল করবে, আপনার ওই যে বাস স্ট্যান্ড দখল করে, টেম্পো স্ট্যান্ড দখল করবে, ওই মাছের ঘের দখল করবে, আর সে বিএনপি করবে, দুইটা একসাথে হইতে পারে না। যখন আমাদের কানে আসবে সাথে সাথে দল থেকে আমরা এই মেসেজটা দিচ্ছি যে আমাদের সবাইকে শান্তিপূর্ণভাবে বসবাস করতে হবে, ঐক্যবদ্ধভাবে বসবাস করতে হবে।
বিশেষ অতিথি হিসেবে ছিলেন লক্ষ্মীপুর জেলা বিএনপির সদস্য জনি মজুমদার, জেলা যুবদলের সদস্য কবির হোসেন কানন, জেলা যুবদলের সদস্য মিজান ভূঁইয়া, জেলা যুবদলের সদস্য কাউসার মাল, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক টিপু সুলতান ভূঁইয়া, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম পিন্টু, যুবদল নেতা জামাল পাটোয়ারি, সাবেক যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক আব্দুর রহমান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক খোরশেদ রাব্বানী, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক দুলাল, সাবেক উপজেলা ছাত্রদলের সিনিয়র সহসভাপতি জাফর জমদ্দার, সাবেক উপজেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক জামিল চৌধুরী। এছাড়া উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি সমীর রঞ্জন সাহা, অনিল সাহা, যুব ঐক্য পরিষদ নেতা উত্তম সুর, উপজেলা ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক শঙ্কর রায়, পৌর ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক অমিত কর্মকার, জয়ন্ত বণিক সহ বিএনপি ও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
বাড়িতে কোনো আক্রমণ হবে না। আমি অনেক বাড়িতে গেছি, ওই দিন দুটি বাড়িতেও গেছি, বৃষ্টিতে ভিজি ভিজি রাত দশটা বাজে যাই মন্দিরে, আমি সবাই ডাকি বলে আসছি। এমনকি পরশু দিনও আসি, সবার সাথে আমি মত বিনিময় করছি, সব ঘরে ঘরে গেছি। আশা করি আমার এক দুই তিন ওয়ার্ড অথবা রামগঞ্জে এরকম হিন্দুদের উপর কোনো অত্যাচার হবে না, এটা আমি আপনাদেরকে কথা দিলাম। এমনকি।
শাহ আলম, দৈনিক নবযুগের কণ্ঠ, রামগঞ্জ।